Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে অনেক শীত, আর আজকে যেহেতু শুক্রবার, তো শীতের সকালে বেরোলাম, কারণ আমি যেহেতু যে ভিডিওগুলো করি, ভিডিওগুলো দেখা গেছে আমি একা অথবা আমার হয়তো দুই একজন টিমমেট থাকে।
এখন মুখটা এমন হয়ে গেল কে?
তো আজকে আমি যেহেতু সবাইকে পাইছি, আমি আমার গ্রুপকে আজকে সবার সাথে পরিচয় করে দেবো।
ও হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
এর জন্য এবং আজকে আমরা অনেক অনেক বেশি মজা করব, ফান করবো এবং আজকে আমরা কিছু খেলবো এবং আজকে অনেকে আমরা অনেক কিছু সাজাবো এবং অনেক কিছু করাবো। এবং হচ্ছে গিয়ে আজকে যে প্রথম হবে তার জন্য থাকবে ভিডিও লাস্টে পুরস্কার।
No way, no way, no way.
এবং আজকে আমরা একটা জায়গায় খিচুড়ি উইথ ভর্তা এটা খাবো।
নিকে হলে মনে
তো বেশি দেরি না করে সবাই ভিডিওটি দেখবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এবং আমাদের নতুন একটা চ্যানেল আছে 6 জনের, আমি সেটার লিঙ্ক ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর সবাই আমাকে যেরকম সাপোর্ট করছিলেন এবং ওই চ্যানেলের মধ্যে সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবং আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দেবেন। না করে চলুন আজকে আমাদের মূল ভিডিওটি শুরু করা যাক। তো আমি আমার টিমমেটের সাথে পরিচয় করে দিই। ডান দিক থেকে শুরু করি। এটা আমার ছোটো বোন,
আমার পরিচয় আমি দিব,
আর ওর একটা নিকনেম আছে, ওটা আমি আপনাদের সাথে পরে বলবো, এখন ভিডিওর মধ্যে বলবো না।
আমারটা আমি বলবো, আমার ইন্ট্রো আমি দিব, আমার ইন্ট্রো আমি দিব।
হ্যাঁ জি জি
お前はもう死んでいる。
জি, আপনি বলেন।
আমি হচ্ছে রুমি, হ্যাঁ নিকনেম বললাম রুমি। আমি ওকে কি লাগি, আমি ওদের বোন লাগি।
আর এই যে এই একটা আছে আমাদের বিটিভি নিউজ রিপোর্টার, এবং এই যে ব্যক্তি, হ্যাঁ এই ব্যক্তি অলওয়েজ অলওয়েজ লেট করে আধা ঘন্টা যাবত আমাদেরকে দাঁড়িয়ে রাখছে। তো আজকে আমরা যেটা করব, আজকে না আজকে এই আচ্ছা আজকে এই লোকটারে আমরা অনেক কিছু করব এবং সেটা কি করব ওটা অবশ্যই আমরা জায়গায় গিয়া দেখাবো। এবং আমাদের দুলাভাই আমরা অনেক কিছু করতে পারি। হ্যাঁ,
বসের গায়ে হাত দিতে পারে।
আর আরেকজনের সাথে পরিচয় করে, এই যে এই আমার বড় বোন।
আমিও উনি আমার
আর টোটালি হচ্ছে গিয়া এই একটা ফাজিল গ্রুপ, শুধু আমি ছাড়া। আর সব থেকে বড় কথা গাইস, আমি একটা জিনিস দেখাই, আপনারা পিছনে দেখতে পাইতেছেন ওই যে এই জিনিসটা, এটা কিন্তু আমার যে দুলাভাই তার কিন্তু আসলে যমজ ভাই এটা।
ওটাই তো আমার দেওর।
তা ঠিক, তুমি ঠিক কথাই কইছো। এই যে শিক্ষিত মানুষের বুদ্ধি আলাদা।
তো আপনারা যারা যারা এদেরকে দেখবেন তারা নিজ দায়িত্বে এদের কাছ থেকে সরে যাবেন, কারণ এটা কিন্তু অনেক ভাইরাস।
তোমরা তো দেরি করছো কেন?
গাইস একটা জিনিস দেখাই, এখানে 1 2 3 4 5, 5 জনের মধ্যে আর আমি একজন 6 জন, 6 জনের মধ্যে 3টা 4টা মেয়ে আর 2টা ছেলে। কিভাবে আমি দেখাই, এই যে ছেলে আর আমি ছেলে, আর মেয়ে দেখবেন এই যে দেখেন, এই যে এই যে এই যে তার যে সে কি ব্যাগ নিছে আপনারা দেখতে দেখেন, এই যে মেয়েদের ব্যাগ নিছে, লেডিস ব্যাগ।
এই যে, এই মানুষের গায়ে দিয়ে রাখ।
হ্যাঁ, তাহলে আপনারা তার একটু ভালো করে দেখেন, যদি আশেপাশে দেখেন কোনো ছেলে আছে তাহলে অবশ্যই আমাদের ভিডিওর নিচে কমেন্টস করে জানাবেন। আর সবথেকে বড় কথা, আমরা এই যে সুন্দর একটা রাস্তা, হ্যাঁ, বসুন্ধরার মধ্যে খুব সুন্দর একটা রাস্তার মধ্যে আমরা আছি।
আমাদেরকে বসাবেন না।
এই গরম করতেছে।
বলতে প্রথমে সবার তোমার
হ্যাঁ,
এখন এখন
আপনি কিছু বলেন আজকের ব্যাপারে ভাই, আজকের আপনার অনুভূতিটা কি?
সবার থেকে শুনতে চাও।
অনুভূতি হইলো আমি অনেকদিন পর মেয়েদের ছোঁয়া পাইছি, কিন্তু এটা হইলো হিজড়ার ছোঁয়া।
আচ্ছা এবার না না, আচ্ছা আচ্ছা এবার
আরে এইটা এইটা হিজড়া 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 ছোঁয়া।
মানে আমি কি আপনারা ধরি না?
আচ্ছা আচ্ছা এবার আমরা কাঙ্ক্ষিত মেয়ের অনুভূতি শুনবো। সে ছেলের গায়ে হাত দেওয়ার পর তার অনুভূতি কি, বলো আপু তোমার অনুভূতি।
আমার ভাইরাল লোকের
হ্যাঁ,
অনুভূতি বলে
এবার এই যে আমরা এই এদের কাছ থেকে একটু অল্প অল্প করে অনুভূতি শুনবো।
কেন অল্প অল্প করা কেন?
হ্যাঁ আচ্ছা, আজকে অনুভূতি কি?
সবাই তো সবার অধিকার দিবেন।
আজকে যে সকালবেলা বেরোইছো সবার সাথে, হ্যাঁ শুক্রবার,
অনুভূতি ঠান্ডা।
আপনার অনুভূতিটা বলবেন?
কারণ আমার এখনো নাক ঠান্ডা হয়ে গেছে, একটু পর হাত ঠান্ডা হয়ে যাবে, এখন আপাতত গরম আছে।
আমার অনুভূতি হচ্ছে আমার হাতগুলো এই যে ভিতরে।
আমি যে কেন বাচ্চা বললাম এটা অবশ্যই বুঝতে পারতেছেন, তার একটু এক্সপ্রেশনটা দেখেন। আর এই যে এটা পুরা বসুন্ধরা, সকালের বসুন্ধরা আসলে অত্যন্ত সুন্দর এবং কুয়াশাচ্ছন্ন থাকে, যদিও এখন অনেকটা রৌদ্র, তারপরে ওরকম রৌদ্র না, অনেক শীত। মানে এই যে সব হয়েছে গিয়া মনে করেন যে কি বলে, এইগুলা সব হয়েছে ড্যান্সারাস বাহিনী। হ্যাঁ, একমাত্র আমি ছাড়া আমি অনেক অনেক বেশি ভালো। এখন হয়েছে গিয়া আমরা একটা গেমস খেলবো এবং গেমসে যে প্রথম হবে তার জন্য কিন্তু অবশ্যই পুরস্কার আছে এবং পুরস্কারটি অবশ্যই ভিডিওর শেষে আমরা তাকে প্রদান করব।
প্রথম যে হবে ওইটা বলে দেন, কেমন হইব প্রথম?
এবং খেলার নিয়মটা আমি বলবো এবং আমরা কি খেলতে যাচ্ছি সেটাও বলবো, এবং যারা যে প্রথম হবে শুধু সেই মাত্র পুরস্কৃত হবে এবং যারা যে প্রথম হতে পারবে না বাকি যারা থাকবে তাদেরকে একটা চিরকুটের মধ্যে যে মানে কাজটা লেখা থাকবে ওই কাজটা তার করতে হইব।
ওরা কি নাই?
হ্যাঁ, আর খেলার নিয়মটা হচ্ছে এটারে বলে, আমরা যদি বলি এটা ব্যাঙের লাভ। আজকে আমি এই যে এই যারা আছে এদেরকে দিয়ে আজকে ব্যাঙের লাভ দেওয়াবো।
আপনি দিবেন না?
তুই দিয়ে আস নাকি?
তো খেলার নিয়মটা হচ্ছে যে সবার লাস্টে যাইতে পারবে, হ্যাঁ খেলার নিয়ম হচ্ছে যে সবার শেষে যাবে সেই আজকে প্রথম, এবং ব্যাঙের লাভ দিতে হবে, মানে থামা যাবে না, আপনি আসতে দেন আর জোরে দেন আপনার দিতে হবে, কিন্তু যে হ্যাঁ অবশ্যই যে সবার শেষে যাবে সেই কিন্তু আজকে প্রথম।
বৈশা মামা
সবাই কি ক্লিয়ার? যে সবার শেষে যাইতে পারবে সেই কিন্তু আজকে প্রথম এবং সেই পুরস্কৃত। আর বাকি যারা আছে তাদেরকে হয়তো বা কিছুটা শাস্তি পেতে হবে, কারণ শাস্তি এই জন্য বলতেছি, টোকেনে যে জিনিসটা লেখা থাকবে ওই জিনিসটা করে দেখাইতে হবে। হ্যাঁ অবশ্যই।
সবার লাস্টে যে যাবে সে ফার্স্ট।
তো কারো কারো মানে এ ব্যাপারে কি কারো কোনো অমত আছে কি না? এখন কথা হচ্ছে কি, আমরা 5টা টোকেন এখন রেডি করব।
ইয়া করবো চাপা
এবং 5টা টোকেন আমরা কিছু কি কি লিখতেছি সেগুলো আমি ভিডিওর মধ্যে দেখাইতেছি, এবং যার কপালে আজকে যেটা পড়ে তাকে সেটা অবশ্যই করে দেখাইতে হবে। যদি কেউ মেয়ে মানে এমন আছে যে মেয়ের অভিনয় থাকলে ওইটাও করে দেখাইতে হবে, সে যদি ছেলে হয় তার জন্য বেশি ইন্টারেস্টিং হবে ব্যাপারটা। আর শীতের মধ্যে তো যদি মনে করে যে কারো এরকম থাকে যে আজকে ওই খালি গায়ে হাইরা যেতে হইব 2 মিনিট, ওটাও কিন্তু আজ করতে হইব। অর্থাৎ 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 আজকে যা যা থাকবো সব কিছু তো করতে হইব।
এটা ব্যাপার না, এটা
তো সবাই রেডি?
ইয়ে
আচ্ছা, এবার আমরা টোকেনটা রেডি করে গাইস কি কি লিখতেছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করতেছি।
পুরে লিখে দাও।
এখন হয়েছে গিয়া চলতেছে টোকেনের মধ্যে যে
অভিনয় যে লেখছেন কি অভিনয় করবো
অভিনয় যদি ছেলে হয় তাহলে মেয়ের অভিনয় করবে, আর যদি মেয়ে হয় তাহলে ছেলের অভিনয় করবে।
লিখে দাও।
এখানে আবার লেখা লাগবো, আমরা নিজেরা শর্ত দিয়ে দিব।
এটা এখন টোকেন চলতেছে, অর্থাৎ কারে কি শাস্তি দেব সেই প্রস্তুতি চলতেছে যেখানে। হ্যাঁ, এই যে টোকেন চলতেছে।
নাচ, ডান্স, সাম্বা ডান্স,
হ্যাঁ, দেখা যাক আজকে কার কপালে কি আছে। আর যে প্রথম হবে তার জন্য কিন্তু অবশ্যই আকর্ষণীয় পুরস্কার আছে, এবং পুরস্কারটি আমরা ভিডিও শেষে তারে প্রদান করব। এবং বাকি যারা থাকবে 5 জন, তাদেরকে আজকে শর্ত সাপেক্ষে অনেক কিছু করতে হবে।
আজকে ভালোই জানে কার কপালে কি আছে। উগান্ডা, অবশ্যই উগান্ডা গান গাইবো, আমরা অন্য গান দিলে তো হয়েই গেল। এই যে টোকেন তৈরি করতেছে আমার বড় আপা আর সহকারী আমার দুলাভাই সম্মান। এবং আমরা চাই যে সম্মান আজকে যে ব্রাজিল সাপোর্টার তার কপালে যেন এই এটা পড়ে, সে অবশ্যই ভালো পারফর্ম করতে পারবে। অলরেডি তিনটা টোকেন শেষ, আর দুইটা টোকেন বাকি আছে, কারণ আমরা টিমমেট ছয়জন। আর যেহেতু যে শেষ হবে মানে শেষে যাবে সে প্রথম পুরস্কার পাবে। এই যে টোকেন, সুন্দর সুন্দর টোকেন তৈরি করা হচ্ছে। আজকে কারে কি ভাবে শাস্তি দেওয়া যায় সেই প্রিপারেশন চলতেছে। এটা সুপার করলেই ভালো। আজকে আমরা এক পর্যায়ে সবাই কিন্তু আজকে অভিনেতা।
এটা না সবসময় হয়েছে গিয়ে পরিবেশ এবং বায়ু দূষণের ধান্দা থাকে।
তাহলে অনেক ইয়া হইব।
শারীরিক।
এটা শেষ টোকেন,
শারীরিক ব্যায়াম
এইটা আমি চাই যে এটা আমার পড়ুক। হ্যাঁ, আমি এটা অনেক ভালো করতে পারবো আশা করি।
অবশ্যই সবাইকে হাসাইতে হবে, এইভাবে না।
এই টোকেনের কাজ মোটামুটি শেষ, এবার টোকেনগুলো ভাঁজ করবে। হ্যাঁ, আর আমি সবার একটু অনুভূতি আজকে জানবো, আমরা একটু অনুভূতি জানবো। প্রথমে আমরা আফরিনের কাছে আসি। আজকের খেলা নিয়ে তোমার অনুভূতিটা বলো।
নাথিং।
যদি তুমি প্রথম স্থান অধিকার করো তাহলে তোমার অনুভূতিটা কিরকম আসবে?
না, আমি প্রথম হতে চাই না।
এটা আসলে কিন্তু ওর মনের কথা না গাইস।
তাহলে ক্যামেরাকে মেসেজ।
আর হচ্ছে গিয়ে এই যে রেজা, তোমার অনুভূতি আজকে খেলা নিয়ে, তোমার অনুভূতি?
আনন্দ করতেছি,
অনুভূতি গুড, কিন্তু খেলার যে মানে এইটা
ইন কেস মনে করো যে তোমার যদি এরকম হয় যে তুমি প্রথম স্থান অধিকার করতে পারলে না, তখন তোমার অনুভূতিটা কি হবে আমাদেরকে একটু শেয়ার করো।
হাজবেন্ডের সাথে এত দুষ্টমি করতো, এত মজা আনন্দ করতো, যদিও একা একা থাকতো।
অনুভূতি জিরো, জিরো হয়ে যাবে।
আমরা এবার একটু এই রুমির কাছে আসি।
আনন্দ ফুর্তি।
আচ্ছা, আজকের খেলা নিয়ে আপনার অনুভূতিটা একটু শেয়ার করেন। যদি ইন কেস আপনি প্রথম স্থান অধিকার করতে না পারেন তাহলে সেক্ষেত্রে কি আপনি কান্না করবেন?
প্রথম স্থান অধিকার করতে পারবো না কেন? আমি অবশ্যই পারবো, হ্যাঁ ইনশাআল্লাহ। আমি আস্তে আস্তে হাঁটবো, স্লোলি।
আচ্ছা যাক, এবার আসি আমরা এই যে ফাতেমাপুর কাছে, আজকের খেলা নিয়ে আপনার একটু অনুভূতি বলেন।
এখনো তো খেলি নাই,
খেলার পরে ইন কেস আপনি প্রথম স্থান অধিকার করতে পারলেন না, তারপরে
প্রথম স্থান অধিকার না না, একদমই না, নেক্সট আবার চেষ্টা করব।
হাউমাউ করে কেটে দিবেন? আর আমরা চাই যে এই লোকটা যেন আজকে প্রথম স্থান অধিকার করতে না পারে, আমরা সবাই তার শুভাকাঙ্ক্ষী এবং তার জন্য অনেক অনেক দোয়া থাকবে।
বরিশাল্লা আমরা ফার্স্ট হমই।
আর আমি প্রথম স্থান অধিকার করে বরাবর আসছি, আমি প্রথম স্থান অধিকার করবো এটা আমি জানি।
আচ্ছা, এই ক্যামেরাটা কোথায় সেট করবে?
সেটাই
তো গাইস এখন হয়েছে কি আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত খেলা স্টার্ট করবো। এবং এই যে ইট দেখা যাচ্ছে, এইটা একটা দাগ, এবং ওই যে ওই একটা ইট আছে, এই দাগ, এবং এখান থেকে এই ইটের যে দাগ আছে এখান থেকে এখানে আসতে হবে, এবং যে সবার শেষে আসতে পারবে সেই আজকে প্রথম স্থান। গাইস এখন শুরু হবে সেই ঐতিহ্যবাহী ব্যাংলাপ। দেখা যাক আজকে কে প্রথম স্থান অধিকার করে এবং কার জন্য আজকে সেই কাঙ্ক্ষিত পুরস্কারটি আছে আর কার জন্য সেই শাস্তিগুলো আছে। তো আমরা এখনই শুরু করব, আমি চলে গেলাম। সবাই ভিডিওটি দেখবেন আর অবশ্যই বেশি বেশি লাইক করবেন। সবাই রেডি? 3 2 1 রেডি।
গাইস, সাক্ষী ভিডিওতে বলা আছে, সাক্ষী আছে, রেকর্ড আছে। এই খেলায় প্রথম হয়েছে দুলাভাই, সেকেন্ড আমি। তো একমাত্র আজকের এই খেলায় প্রথম স্থান অধিকারের কারণে আমরা দুলাভাইকে পুরস্কৃত করবো এবং সেটা ভিডিওর শেষে। এই যে চ্যাম্পিয়ন, হ্যাঁ চ্যাম্পিয়ন। এবার বাকি আমরা যে পাঁচজন আছি, এই পাঁচজনের ভাগে কার কি ভাগে টোকেনে আসে আমরা জানি না,
তুমি ডাইরেক্ট বলো।
দাও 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 দাও।
যার কপালে যা আসবে
টোকেন 5টা গেলে টোকেন 6টা হইব।
যে ফার্স্ট হইবে হ্যাঁ তো টোকেন নিব।
তার সেটা করে দায়িত্ব দেবো। তো দেখি কার ভাগে কি আছে, তো টোকেনগুলো আনা হোক।
ভাইয়া টোকেন নিব না। আরে টোকেন না নিলে আগে আইছে।
আচ্ছা, প্রথম টোকেন তুলবে, না না, আচ্ছা যেহেতু আগে আইছে ফাতেমা, প্রথম টোকেন ফাতেমাপুর।
বুঝো নাই, ফার্স্টেই তো কইছে।
ফাতেমা আপু, তারপর ওর, তারপর আমার, তারপর রেজার।
এবার ফাতেমাপুর টোকেন তুলবে, আমরা দেখি তার ভাই কি আছে। ফাতেমা বলুন দেখি তার ভাই কি আছে।
লেখছে তো হেই।
ভাই দেখে লাইতাছে, দেখে লাইতাছে, বাইর করে
হ্যাঁ, যে কোনো একটা এরকম এরকম হলে হবে না, একটা উড়ান। আচ্ছা দেখি তার ভাগ্যে কি আছে, কি দাঁড়ালো ফাতেমা ভাগ্যে, দেখা যাক।
দেন আমি খুললা দেই।
অভিনয়।
হতে পারে না, এটা শোনার আগে আমার মরণ কেন হলো না? বিধি, তুমি বলে দাও আমি কার।
এবার এবার তারপর কে ছিল? এরপরে কে ছিল? আফরিন। এবার আফরিনের টোকেন আমরা দেখি, আফরিনের টোকেনের মধ্যে কি আসে,
আফরিনে গান
দেখা যাক কি আসে। আমরা অনেক অপেক্ষায় আছি আফরিনের টোকেনের মধ্যে কি দেখা যাক।
কান্না করে দে।
আরে এটা চুপার লেগে রাখছিলাম ধর।
এবার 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 আমরা আফরিনের কাছ থেকে দেখবো, আমরা বাংলা ছবির যে কান্নাগুলো, আমরা সেই কান্নাগুলো দেখতেছি। আমরা তার কাছ থেকে আজকে বিখ্যাত বাংলা ছবির অনেক কান্না অভিনয় দেখি এবং আজকে আমরা আফরিনের কাছ থেকে সেরকম একটা অভিনয় দেখব।
এই ছিঁড়া দে, ছিঁড়া দে।
কি বলছিস? ও আমার জীবনকে শেষ করে দিল।
আমি বিশ্বাস করি না।
সে কান্না করতেছে কিন্তু চোখ থেকে কোনো পানি বেরিতেছে না। আমরা সবাই একটু ফিলিংসটা একটু দেখি।
রেজাই পালাইছে, রেজাই পালাইছে।
হ্যাঁ, এবার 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 কার পালা? এরপরে মনে হয় রুমি ছিল।
আগে রেজারে ডাকে।
না এরপর না
না, রেজা ছিল না, রুমি ছিল।
হ্যাঁ রুমি রুমি রুমি।
এবার আমরা দেখবো রুমির আসলে ভাগ্যে কি আসে।
ওই যে একদম।
আপনার অনুভূতি কি? আপনি যে অভিনয় করলেন বাংলা ছবির, একটু অনুভূতিটা বলেন।
ভাইয়া তুমি না আমার ভাইয়া।
একটু অনুভূতি নাই, কারণ আমি চেয়েছিলাম আমি ফার্স্ট হয়ে যেন টোকেনটা না নেই, আর এই
আচ্ছা,
আমার হাতগুলো জাস্ট দেখো লাল হয়ে গেছে গাইস, এটাই
টোকেনটা আমারই আগে নেওয়া লাগছে।
তুমি তো সবার এই যে দুইজন তো গেছে তোমার আগে, তাদের টোকেনে যা ছিল তারা করছে, কারো অভিনয় কারো কান্না।
আমার কষ্ট। আমরা অনেক এন্টারটেইন পাইছি।
হ্যাঁ, তোমার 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 অনুভূতি অনুভূতি তোমার অনুভূতি বলো, তোমার মনে কি ভয় কাজ করতেছে?
আপুরটা অনেক সুন্দর ছিল, আখিরেরটা সুন্দর ছিল। আমার ভয় লাগতেছে কি, আমাকে যদি নাচ টাইপের কিছু দেওয়া হয় আমার কোনো ভয় লাগবে না। আমি
আচ্ছা, যদি মনে করো যে সাম্বা ডান্স থাকে,
সাম্বা ডান্স,
তুমি কি আর্জেন্টিনা না ব্রাজিলের ফ্যান?
আমি আর্জেন্টিনা অবশ্যই।
তুমি সাম্বা ডান্স পারবা?
Samba
আচ্ছা, আমরা চাই যে সাম্বা ডান্সটা তোমার পড়ুক, কারণ যেহেতু তুমি আর্জেন্টিনার ফ্যান, আমরা চাই, মনে প্রাণে দোয়া করতেছি।
এই ওটা সাম্বা ডান্স না
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এবারে টোকেনটা নেন।
এটা।
এবার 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 দেখবো, এবার আমরা দেখবো আসলে রুমির কপালে আসলে কি উঠে এখন, রুমির ভাগ্যে কি আছে, আজকে কি করবে ও, দেখা যাক ওর টোকেনে কি আছে।
samba dance,
দেখছো, দেখো দর্শক, আমি বলতে দেরি আছে, কিন্তু দেখেন ওর কপালে সাম্বা ডান্স আছে। আমরা এখন একটা সাম্বা ডান্স দেবো এবং এখানে একটা মিউজিক হবে। হ্যাঁ, আমরা এখন সাম্বা ডান্স দেখবো। হ্যাঁ, আচ্ছা, তোমার অনুভূতি, অনুভূতি সাম্বা ডান্স দিবা, তোমার অনুভূতিটা বলো,
অনুভূতি গুড।
অনুভূতি কেমন?
I can try, দেখি।
আচ্ছা, এবার আমরা সাম্বা ডান্সটা দেখবো।
দাঁড়া দাঁড়া, এক মিনিট এক মিনিট।
হ্যাঁ দর্শক, এই যে এই আরেকজন সাম্বা ডান্স, এই হ্যাঁ
আমার ভাই আমার সাথে ছিল, এজন্য ভালো লাগছে।
হ্যাঁ, অনুভূতি কিরকম?
গুড, ভালো লাগছে, ভালো লাগছে।
এরপরে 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 আমাদের এই যে রেজার পালা।
রেজা,
এখন দেখা যাক ও আর ভাগ্যে আসলে আজকে কি টোকেন আসে এবং ও আর কি করা লাগবে আজকে। আমরা চাই ওর ভাগ্যে,
আমি চাই ও উগান্ডার গানটা গাও।
আমি চাই ও আর
গান বললেই শেষ।
হ্যাঁ, দেখা যাক, হ্যাঁ দেখা যাক ওর ইয়ে টোকেনে কি আছে, আমরা একটু খুলি।
করে না কে? খোল খোল খোল।
উগান্ডার গান, ইয়া!
নিজের উগান্ডা উগান্ডা লাগতাছে এখন।
আচ্ছা আচ্ছা, তোমার অনুভূতি, অনুভূতি কিরকম উগান্ডার যে গান গাইবো, অনুভূতি বলো।
অনুভূতি উগান্ডা উগান্ডা।
আচ্ছা, এবার আমরা উগান্ডার গান শোনার জন্য সবাই প্রস্তুত?
উল্টা পাল্টা কিছু কয়া দে, উল্টা পাল্টা কিছু।
ইয়েস, যে কোনো শাস্তি শিওর, সিরিয়াসলি, যে কোনো শাস্তি
হ্যালো, এই কি রে ক?
সিরিয়াস
বুঝা কইতেছস?
আমি তো বাসার তো ঘুমাইতেই উঠি না।
আপনি শিওর?
তুই একটু কস না।
আচ্ছা, ও হইছে গিয়া এটা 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 হইছে গিয়া ও করবে না, এর জন্য যে কোনো শাস্তি নিতে প্রস্তুত।
তারপরে শেষের অভিনয়টা করি। ইয়েস, যে কোনো শাস্তি নিতে
অর্থাৎ আমরা ওরে যা শাস্তি দেবো ওইটা মাথা পেতে নিতে হইব, তাই না?
অবশ্যই অবশ্যই।
আমরা যা শাস্তি দেবো তোমার ওইটা মাথা পেতে নিতে হইব।
জড়তা আছে, ওর মধ্যে একটু জড়তা আছে, এটা কাটাইতে
আসলে আমি
ঠিক আছে।
হবে।
আচ্ছা, টোকেনটা আমার
এটার জন্য
এটা আপু বলে দাও।
হাতের লেখা দেখাইতেছি, ঠিক বিচ্ছিরি হাতের লেখা।
শারীরিক ব্যায়াম অবশ্যই সবাইকে কান্দাতে হবে।
হাসাইতে
আমি আজকে ব্যায়াম
না,
হবে, হাসাইতে হবে।
করে সরি হাসাতে হবে, আমি সবাই আজকে হাসানোর ট্রাই করব।
সবাইকে হাসাইতে হবে।
বাকিটা আপনারা দর্শক আপনারা দেখবেন, যদি আমার সাথে তারা ইনসাফ না করে, আল্লাহ বিচার না করুক, মানুষে
হইছে হইছে, আচ্ছা ঠিক আছে, আমরা ইনসাফ বাজার থেকে একটা চকলেট কিনে
তাহলে ইনসাফ বাজার থেকে আইনা দিবে।
মানুষে মানুষে বিচার করব।
আয়না দিব। আমরা ইনসাফ বাজার থেকে একটা চকলেট কিনে আয়না দিব।
প্রথমে আপনার
No, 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 no.
Yes guys, yes, আমি সাকসেস, সবাই কাছে গাইস। তাহলে ভিডিওটা অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং আমাদের চ্যানেলটা অবশ্যই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করে ভরিয়ে দিবেন। এবং নেক্সট হাসির ভিডিও আমরা আমাদের চ্যানেলগুলোতে Upload করব এবং আমাদের দ্বিতীয় চ্যানেল let's smile এবং আগের channel Real Vlog with Hafiz.
Yes yes.
এখন যেটা করব, আমরা সকালে নাস্তা করব এবং
ওয়েট, বাকি আছে। রেজার শাস্তি নিয়ে দেখা যাবেন না।
আমরা রাস্তা থেকে যাইতে যেতে আমরা ওর শাস্তি এখন দিব আর এই ভিডিওটা ধারণ করবো আমি।
এই কই যান, দাঁড়ান, রেজা শাস্তি দিয়ে যাবেন।
ওর শাস্তি হচ্ছে গিয়া শার্ট আর গেঞ্জি খোলা।
এখন খুলবি ভিডিও, এখন খুললে
সুন্দর করে এখন
এখন এটা গাইলে কি তো এমন সময় আছে উগান্ডা গানটা গায়ে দে এমনি করে।
ওই আফিন তুই উড়িলে
আমি গান গাইতারি না তো।
না না, ওটা ক্যান্সেল, এখন হবে না।
একবারে
এখন হচ্ছে শাস্তি হচ্ছে গিয়া ও শার্ট
যেহেতু শাস্তি এটা দেখাইতেই হবে।
ব্যাপার গাইস তো আফিন
আর কি দুলাভাই।
শার্ট আর টি শার্ট।
শার্ট আর গেঞ্জি করে এখান থেকে মেইন রোডে যাবে।
শোন, ভিডিও যেহেতু আমরা এটা পাবলিশ
হ্যাঁ
মেন রোড
করব,
হ্যাঁ
কোনটা?
শাস্তি আমাদেরকে দেখাইতেই হবে, যেহেতু আমরা বলে
লোকজন নাই অবশ্য, এখান থেকে
হ্যাঁ হ্যাঁ দর্শক, আমরা এখন রেজার শাস্তি দেখবো হচ্ছে গিয়ে শীতের মধ্যে শার্ট।
তাহলে মেইন রোডে গিয়ে খুলি না, বেশি অপমানিত হয়ে যাবে।
হ্যাঁ না না, ও এখন হচ্ছে শার্ট আর টি শার্ট খুইলা ও আমাদের মেইন রোড পর্যন্ত খালি গায়ে যাইব, এটা ওর শাস্তি।
যেটা কই সেটা
এটা
এই যে চলছে শাস্তির প্রস্তুতি। হ্যাঁ, এই যে আমার শার্ট খোলা হয়েছে, এবার গেঞ্জিটা খোলা হবে। হ্যাঁ, আপনি একটু হেল্প করুন। আচ্ছা, তোমার অনুভূতি কি? অনুভূতি ঠান্ডা লাগে না তো? হ্যাঁ, ঠান্ডা লাগে। হ্যাঁ, খুলো খুলো, এবার টি-শার্ট খোলা গেছে। শীতের মধ্যে বেচারা কিছু করার নাই, যেহেতু এটা শাস্তি ওর মাইনে নিতে হবে। আপু, রেজার শাস্তি সম্পর্কে তোমার অনুভূতি কি? তোরটা কি? কান্দিস কেন? দুলাভাই, অনুভূতি তোমার? আমার অনুভূতি, আমি সুপার। আমি চাইছিলাম যে ও এর মাটি কিছু বলুক। খোলো, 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 আগে গেঞ্জি খুলেন না। খোলো, এই যে এবার আসো। এবার আমরা এই বেচারিকে এই যে শাস্তি, দর্শকবৃন্দ দেখেন।
গেলে দৌড় দে, যা দৌড় দে।
হ্যাঁ এই যে দর্শক, এই যে শাস্তি চলতেছে, এই যে পুরো খালি গায়ে শীতের মধ্যে, এটা শাস্তি আজকে।
এই হাতটা পিছনে নে, হাতটা পিছনে নিয়ে এমনি দৌড় দে। রেজা রেজা রেজা, এমনি হাত পিছনে নে, রেজা হাত পিছনে নে,
এই শীত রোদ উঠে গেছে গা।
এই ছেড়া মতো আটকে যায় এমনি, এই যে এমনি।
দৌড় দে দৌড় দে দৌড় দে দৌড় দে।
এই যে ওর শাস্তি এটা।
আর পিছনে থেকে দৌড় দেওয়াটা নিয়ে দৌড় দে রেজা।
মানে ও এত খরচা নিল না, লাগলে শুক্রবার না হোক, কালকে কালকে পরের দিন বা পরের দিন যার যার টাকাটা শেষে কারণ দরকার তুমি আজকে ব্লক করো না, আমি ব্লক করো না।